আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আপনারা দেখছেন বিডি ফোর হুইলস। ভিউয়ার্স, আজকে দেখাবো দুই হাজার বিশের করোলা WXB হাইব্রিডের একটি স্পেশাল রিভিউ। গাড়িটি অনেক সুন্দর। আজকের এই রিভিউ আপনারা দেখে গাড়িটি কেনার সিদ্ধান্ত নিতে পারবেন, তো পুরো ভিডিওতেই সঙ্গে থাকুন।
ভিউয়ার্স, সামনে দেখতে পাচ্ছেন beautiful Toyota Corolla W X B twenty twenty hybrid. প্রথমে আমরা এর একটি সম্পূর্ণ ওয়াক অ্যারাউন্ড দিয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি পার্ল কালারের, জাপানের অন্যতম জনপ্রিয় এবং বাংলাদেশের হাইব্রিড গাড়ির মার্কেটে একটি বর্তমান সময়ে হট চয়েস। এই গাড়িটা শুধুমাত্র যে দেখতে সুন্দর তা কিন্তু না, চালাতে আরামদায়ক, ফুয়েল সাশ্রয়ী এবং টেকসই। চলুন এই গাড়িটি নিয়ে একটি ছোট্ট রিভিউ দেওয়া যাক। গাড়ির সামনে প্রথমেই চোখে পড়ে এর স্পোর্টি ও প্রিমিয়াম ডিজাইন। আপনারা যদি বনেটের উপরে খেয়াল করেন একটা কার্ভ লাইন আছে। এই কার্ভ লাইনের ফলে অ্যারোডাইনামিক প্লাস একটি মাস্কুলার শেপ তৈরি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি লোগো করোলার এবং hybrid badge, elegant black plastic grille with chrome border, L E D fog lamp, parking sensor, tow hook. এর ফগ ল্যাম্প কিন্তু রাতে ভালো ভিজিবিলিটি দেয়। এখানে একটি পার্কিং সেন্সর দেখতে পাচ্ছি এবং projection headlight with day time running light. এই গাড়িতে আপনি পাচ্ছেন স্টাইলিশ ষোলো ইঞ্চির অ্যালয় হুইলস, এটি ব্ল্যাক কালারের। এই হুইল ডিজাইন গাড়ির স্পোর্টি লুককে আরও বাড়িয়ে দিয়েছে। এর সাইড প্রোফাইলটা অনেক স্মার্ট এবং ওয়েল ব্যালেন্সড। এর সাইড মিরর্সে কিন্তু এলইডি টার্ন সিগন্যাল লাইট আছে এবং সাথে আছে বডি কালার ডোর হ্যান্ডেলস। আমরা এখন এই গাড়ির রিয়ার ভিউটা দেখব। এর রিয়ার ভিউটা কিন্তু যথেষ্ট সুন্দর। গাড়ির পিছনের দিকেও কিন্তু এলইডি টেল ল্যাম্পস, সাথে আছে rear camera, high mount brake lamp ও রিফ্লেক্টর, পার্কিং সেন্সর, পিছনে চারটা পার্কিং সেন্সর আছে। এর স্টাইলিশ ব্যাক বাম্পার এবং রিয়ার স্পয়লার কিন্তু চোখে পড়ে। আপনারা কি এর স্পয়লার দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, একদম মিনিমাল, একদম লেগে আছে। এরপরে আইকনিক করোলা লেখা। এই করোলা লেখাটা কিন্তু অনেক আবেগের, তো যারা করোলা ভালোবাসেন তারাই একমাত্র বোঝেন। তো আমরা গাড়ির পিছনের দিকে দেখতে পাচ্ছি একটি শার্ক ফিন অ্যান্টেনা। তো ভিউয়ার্স, এই গাড়িটি ফাইভ গ্রেডের, তো অনেক ভালো একটি গাড়ি। চলুন আমরা এর প্যাসেঞ্জার ডোরটা দেখি। ডোর ওপেন করলেই চোখে পড়ে elegant trim, gloss black finish এবং সফট টাচ ম্যাটেরিয়াল দিয়ে সব কিছু তৈরি। তো এখানে একটি স্পিকার দেখতে পাচ্ছি, জেবিএল এর না। এর প্লাস্টিক ম্যাটেরিয়াল অনেক প্রিমিয়াম উইথ লেদার ওয়ার্ক। এর সিট নিয়ে যদি কথা বলি, সিটেও আপনার লেদার প্লাস ফেব্রিকের কম্বিনেশন আছে, যা অনেক প্রিমিয়াম ফিল দেয়। চলুন আমরা ড্রাইভিং সাইড থেকে দেখি, ওই পাশ থেকে দেখলে আরও বেটার এক্সপিরিয়েন্স হবে।
তো মোটামুটি কিন্তু এখন পর্যন্ত আমার ভালো লাগতেছে গাড়িটা। তো ভিউয়ার্স, আমরা যদি ড্রাইভিং সাইডের ডোরটা দেখি, অনেক ফাংশনাল এবং একই লেদার প্লাস প্লাস্টিক ম্যাটেরিয়ালের কাজ। এখানে কিছু সুইচ দেখতেছেন, এগুলো power control, chrome unlock handle. তো আমরা এখন এইদিকে আসি, এর স্টিয়ারিং নিয়ে কথা বলি। ভেতরে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে আমরা ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছি। এর স্টিয়ারিং হুইলটা মাল্টিফাংশনাল, এখানে রয়েছে audio control, voice command, cruise control. তো এই স্টিয়ারিং হুইল থেকে আপনারা অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। ডান পাশে আমরা কিছু সুইচ দেখতেছি, এগুলো ফাংশনাল। এখানে একটি স্পিকার এবং এর এসি ভেন্ট কিন্তু অনেক সুন্দর। তো এই পাশে আমরা এখন সেন্টার কনসোলে আসি। এটা একটি অটোমেটিক ট্রান্সমিশনের গাড়ি, সো এখানে একটি automatic gear lever, seven inch touch screen infotainment system, আর নিচে অটো ক্লাইমেট কন্ট্রোল, যা দুইজন যাত্রীর জন্য আলাদা। রিয়ার ভিউ মিররটা পারফেক্ট পজিশন আছে, এখানে সফট টাচ বাটনের লাইট, আর বাম পাশে আপনারা সানভাইজার দেখতে পাচ্ছেন, এখানে একটি ভ্যানিটি মিরর আছে, আর ড্রাইভিং সাইডেও একটি সানভাইজার এবং ভ্যানিটি মিরর আছে। এই গাড়ির সিলিংটা কিন্তু অনেক পরিষ্কার এবং ফ্রেশ। মাঝখানে আপনার স্লাইডিং আর্মরেস্ট, এটা পেছন দিকে নিয়ে উপর দিকে তুলতে হবে। এখানে একটি ছোট স্টোরেজ আছে। এর ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ক্লাসি এবং মিনিমাল ডিজাইন রাখা হয়েছে। তো এর উপরে আপনার ড্যাশবোর্ড যদি দেখেন, এখানে কিন্তু লেদারের একটা সফট পার্ট। চলুন একটু পিছনে বসে দেখি পিছনে লেগ রুম এবং হেড রুমের কি অবস্থা। তো এগুলো সরে রাখি। তো আপনারা যদি খেয়াল করেন,
এখানে যথেষ্ট হেডরুম আছে। আপনারা যদি দেখেন আমার মাথার উপরে অনেকটাই ফাঁকা এবং
পায়ের দিকেও ভালো স্পেস, আমি আরামে বসে আছি এবং পিছনে টিস্যু বক্স এবং কুশন রাখতে পারবেন। চলেন একটু এখন ইঞ্জিন দেখি, ইঞ্জিনের কি অবস্থা। এই গাড়িতে আছে one point eight litre Atkinson cycle V V T I hybrid engine, যা একদম সাইলেন্ট ও স্মুথ ড্রাইভিং এক্সপিরিয়েন্স দেয়। ফুয়েল ইকোনমি প্রায় আঠারো থেকে একুশ kilometre per litre. Boot space প্রায় চারশো সত্তর লিটার, যা একটা পারিবারিক বা দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট। আপনি সহজেই দুই তিনটা বড় ট্রাভেল ব্যাগ রাখার মতো স্পেস পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়েছে। গাড়িটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিন আর এই ভিডিও শেয়ার করে দিন, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।